দোকান থেকে আর 5 টাকা দিয়ে সিঙ্গারা কিনে খেতে হবে না। এই রেসিপিটা পুরো দেখুন। এই রকম মিনি সিঙ্গারা বাড়িতেই বানিয়ে নিতে পারবেন খুব সহজেই, খুবই কম উপকরণের মাধ্যমে। তো আসুন আমরা আপনাদেরকে দেখাই এটি আমরা কীভাবে বানিয়েছিলাম। প্রথমে আমরা দুটি আলু নিয়েছি। আলুগুলো আমরা এইভাবে খোসাটা ছাড়িয়ে নেব। ছাড়িয়ে নেওয়ার পর আলুগুলো আমরা চার ভাগে পিস করে নেব। ঠিক এইভাবে আমরা চার ভাগে পিস করে নেব। তো আলুগুলি আমাদের পিস করা হয়ে গেছে। এখন আমরা একটা পাত্রে তুলে নিয়েছি। আমরা এখন গ্যাস ওভেনটি জেলে ওভেনে আমরা হাঁড়িটা বসিয়ে দেব। বসিয়ে দিয়ে আমরা পরিমাণ মতো জল দিয়ে আলুটাকে আমরা সিদ্ধ করে নেব। তো এখন আমরা একটা মিক্সিং বল নিয়েছি। এখানে আমরা দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ ময়দা ও সামান্য সাদা তেল, পরিমাণ মতো লবণ দিয়ে আমরা এটাকে একটু মাখিয়ে নেব। আমরা এটা ততক্ষণ পর্যন্ত মাখাবো যতক্ষণ না হাতে এরকম একটা দলা পেকে যায়। তো এখন আমরা এর সঙ্গে অ্যাড করে দিলাম, অল্প করে জল দিয়ে দিলাম এর সঙ্গে, দিয়ে আমরা এটাকে একটা পারফেক্ট do বানিয়ে নিয়েছি। নেওয়ার পর আমরা এর উপরে একটু তেল ছিটিয়ে দিয়ে আমরা এটাকে রেখে দেবো 10 মিনিটের জন্য। এখন আমাদের আলুটি সিদ্ধ করা হয়ে গেছে। আমরা একটা মিক্সিং বলের মধ্যে সিদ্ধ আলুগুলি নিয়ে নিয়েছি। নিয়ে আমরা আলুগুলো এইভাবে একটু ভেঙে নেব। তো এখন আমরা এতে দিয়ে দিলাম 1 চা চামচ লবণ, 1 চা চামচ লঙ্কার গুঁড়ো, 1 চা চামচ জিরা গুঁড়ো, 1 চা চামচ ব্ল্যাক পেপার দিয়ে আমরা এটাকে সুন্দরভাবে মাখিয়ে নেব। এটাকে আমাদের খুব ভালোভাবে মাখাতে হবে যাতে আলুর কোনো গোটা অংশ না থেকে যায়। আমরা একটু সরিষার তেলের সঙ্গে অ্যাড করে দিলাম। তো আমাদের এই মিশ্রণটি রেডি হয়ে গেছে। আমরা এটাকে রেখে দেবো এখন সাইডে। আমরা এখন যে ময়দা দিয়ে যে ডোটা বানিয়ে দিয়েছিলাম সেটিকে এরকম লেচি করে কেটে নেব। কেটে নেওয়ার পর আমরা এটিকে বেলে নেব। আমরা একটু ময়দা ছিটিয়ে নেব বেলার আগে। তো আমাদের এটিকে খুব সুন্দরভাবে রাউন্ড শেপে বেলতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমরা এটাকে রাউন্ড শেপে বেলে নিয়েছি। আমরা এখন এর মাঝ বরাবর একটি ছোট্ট একটি গ্লাস বসিয়ে দিলাম। দেওয়ার পর আমরা যে আলুর যে মিশ্রণটা রেডি করে রেখেছিলাম সেটি এইভাবে গ্লাসের চার সাইডে দিয়ে দেব। দেওয়ার পর আমরা গ্লাসটিকে এইভাবে তুলে নেব। তারপর আমরা এটিকে ছুরি দিয়ে এইভাবে ঠিক কেটে নেব।
আরও আমরা এর মাঝখান থেকে এইভাবে আবারও কেটে নেব। তো এখন আমরা এগুলিকে একটা একটা টুকরো নিয়ে এইভাবে আমরা ঠিক মুড়ে দেব। তো দেখতেই পাচ্ছেন কতটাই সহজ। তো এইভাবে একটু খুব সাবধানের সঙ্গে মুড়ে নিতে হবে। তো আমরা মাথায় মোড়ার সময় একটু জল দিয়ে দেব যাতে এটি ভাজার সময় ছেড়ে না যায়। তো এখন আমাদের এটি মোড়া হয়ে গেছে। আমরা এগুলিকে একটা পাত্রে তুলে নিয়েছি। নিয়ে আমরা এখন গ্যাস ওভেনটি জেলে আমাদের কড়াটি বসিয়ে দিলাম। দেওয়ার পর আমরা রিফাইন তেল দিয়ে দিলাম কড়াতে। আমরা তেলটা একটু বেশি দিয়েছি, তার কারণে আমাদের এটিকে ছাঁকা তেলে ভাজতে হবে। তো আমরা একটা একটা করে এইভাবে তেলের মধ্যে ছেড়ে দেব। তেলটি লো টু মিডিয়াম ফ্লেমে রাখবেন, তাহলে এটি পুড়ে কালো হয়ে যাওয়ার চান্স থাকে না। এগুলিকে আমরা এইভাবে উল্টে পাল্টে দেবো কন্টিনিউ। তো এগুলি আমাদের ভাজা হয়ে গেছে। এখন আমরা এগুলিকে তুলে নেব। তো দেখতেই পাচ্ছেন কতটা ক্রিস্পি ও কতটা লোভনীয় হয়েছে। এই রেসিপিটি বিকালে চায়ের সঙ্গে বা সকালের নাস্তা হিসাবে পরিবেশন করতে পারবেন। তো যারা আমাদের চ্যানেলে নতুন আছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো আমাদের আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে আবার পরের ভিডিওতে নতুন রেসিপি নিয়ে।